মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ শরীফ পড়লে লাভ না লস? লাভ না লস? সবাই পড়েন, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের আলিশান দরবারে কালিমাতুশ শুকর গুজার হয়ে যে মহান রব আমাদেরকে ঐতিহ্যবাহী নাসিরাবাদ ইসলামী হাফিজিয়া মাদ্রাসার বার্ষিক মাহফিলে আসা এবং বসার তৌফিক দান করেছেন। চলুন সকলেই হৃদয়ের গহীন থেকে মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। আমাদের মতো অসংখ্য মানুষের কানে এই আওয়াজ যাওয়ার পরেও তারা এই বেহেশতের বাগানে দামি মজলিসে আসার সুযোগ তাদের হয় নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই দল থেকে বাছাই করে আমাদেরকে এখানে উপস্থিত করে দিয়েছেন। এজন্য এটা অত্যন্ত বড় এক নিয়ামত মহান রবের। আবারও শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। দাওয়াতি মেহমানগণ আছেন, হযরত ওলামায়ে কেরাম দামি দামি বয়ান করবেন দোয়া নেওয়ার জন্য এবং উস্তাদদের আদেশ পালনার্থে বসা। আমি আপনাদের সামনে পবিত্র কালামের সূরা আলে ইমরান থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমার অংশ তেলাওয়াত করেছি। সম্মানিত উপস্থিতি, আমাদের পেছনের দিকে যদি আমরা একটু ঘুরে দৃষ্টি নিক্ষেপ করি, দেখা যাবে যে আজকে থেকে একশত বছর পূর্বে এখানে আমরা যারা বসে আছি আমাদের কেউ ছিলাম না। কি ছিলাম? আজকে থেকে একশো বছর পূর্বে আমরা এখানে যারা আছি আমরা ছিলাম? ছিলাম না। এখন আমরা এই মজলিসে আসি, আবার হয়তো একটা সময় আমরা এখানে থাকবো না। এটা সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? বরং চিরন্তন সত্য যে পৃথিবীতে যদি কেউ জন্মগ্রহণ করে তাহলে সে মৃত্যুবরণ করবে, এটা অবশ্যই অবশ্যই এটাই সঠিক, এটাই সত্য। আল্লাহ তাআলা এই কথাটাই কোরআনুল কারীমের মধ্যে আমাকে আপনাকে জানাইতেছেন, তোমরা দুনিয়াতে যাওয়ার পরে যদি বলে যাও যে তোমার আসল ঠিকানা, তুমি কোথায় ছিলে, কোথায় আছো, এই দুনিয়াটাই তোমার থাকার জায়গা না। এটা আল্লাহ তাআলা পবিত্র কালামে বারবার আমাদেরকে মনে করাইতেছেন, না যেন আমরা দুনিয়ার পাল্লায় পড়ে যাই, না যেন আমরা দুনিয়ার মায়ায় পড়ে আল্লাহ এবং তার রসুলকে বলে যাই, আল্লাহর হুকুম পালনে যেন আমরা গাফলতি না করি, ঠিক না? আমরা যারা আছি এখন, আমরা মনে করি যে আমরা এখন দুনিয়াতে আছি, না, আমাদের আর মরণ নেই। অনেকেই মনে করে হুজুর মরণ আইলে আইব, ঠিক না? অনেকে আবার হুজুর এত সহজে এত তাড়াতাড়ি মরণ, বুড়া হমু এরপরে না মরণটা। বলেন তো, কার মৃত্যু কখন আসে এটার কোনো সময় নির্ধারিত আছে? জানেন কেউ? আল্লাহর কাছে নির্ধারিত একটা সময় আছে কিনা? আল্লাহ তাআলার কাছে নির্ধারিত আছে না? আছে। নির্ধারিত সময় যখন হয়ে যাবে, এক সেকেন্ড আগে পরে করা হবে না, বরং সময় হওয়ার সাথে সাথে আমাকে আপনা আমা আপনাকে আমাকে যেখানেই আমরা থাকি না কেন আমার আপনার রুহটাকে নিয়ে নেওয়া হোক। সন্দেহ আছে নাকি? কোনো সন্দেহ আছে নাকি দৌড়াইয়া কোথাও গিয়া পালাইয়া বাইচা যাব? এমনই তো মনে হয়। আজকে যারা আমরা দুনিয়ার পেছনে পড়ে ছুটতেছি, মনে হচ্ছে যে না, মৃত্যু আমাদের থেকে অনেক দূরে, আমাদেরকে আমার অন্তত আমার এটা খুঁজে পাবে না। আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানব মণ্ডলী, হে দুনিয়ার মানুষ, পৃথিবীর যেখানেই পলায়ন করো না কেন, যখন মৃত্যুর সময় হবে তুমি যেখানেই থাকো, মালাকুল মউত যথা সময়ে তোমার সামনে হাজির হয়ে যাবে। এক সেকেন্ড আগে হবে না, পরে হবে না। দেখেন এই দুনিয়ার জমিনে আমরা আছি, একটা সময় ছিলাম না, এখন আছে, আবার থাকবো না। আমরা যেই বডিটা নিয়ে এত বাহাদুরি করি, এই বডিটার কোনো মূল্য আল্লাহর কাছে নাই। আল্লাহ তাআলা হযরতে আদম আলাইহিস সালামকে বানাইলেন, হযরত আদমের পিঠ থেকে সমস্ত রূহগুলোকে আল্লাহ বের করলেন।
রুহগুলোকে আল্লাহ তাআলা আলমে আরওয়া রুহের জগতের মধ্যে রাখলেন। নির্দিষ্ট সময় পরে রুহের জগৎ থেকে আল্লাহ আমার আপনার রুহটাকে আলমে বতনি মার গর্ভের ভিতরে দিয়েছেন। মায়ের গর্ভে আল্লাহ তাআলা বাবার এক ফোঁটা নাপাক পানি দিয়া আমার আপনার এই দেহটাকে আল্লাহ তাআলা গঠন করছেন, বানাইছেন। মায়ের গর্ভে নির্দিষ্ট সময় রাখলেন, আবার নির্দিষ্ট সময়ে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আলমের দুনিয়ার মধ্যে আমার আপনার দিছেন। আলমের দুনিয়ায়ও সারা জীবন অনন্তকাল থাকবো না, বরং নির্দিষ্ট একটা সময় থাকবো। আবার আমার আপনার রুহটাকে আল্লাহ তাআলা আমার আপনার বডি থেকে বের করে নেবেন। এই বডিটাকে মাটির নিচে দাফন করে দেওয়া হবে। আর আমার আপনার রুহটা আলমে বরজখের মধ্যে থাকবে। দুনিয়ার জমিনে যদি কেউ ভালো কাজ করে, আল্লাহ পাকের হুকুম মানে, আল্লাহর আদেশ নিষেধ মানে, রসুলের তরিকায় তার জীবন যাপন করে, তাহলে তার আলমে বরজখের মধ্যে রুহটা ভালো থাকবে, আরামে এসে থাকবে। আর যদি দুনিয়ার জমিনে আল্লাহর নাফর নাফরমানি কাজ করে, তাহলে আলমে বরজখের মধ্যে রুহটা আযাবের ভিতরে থাকবে। আল্লাহর নবী বলেন কবরটা হবে এমন এক জায়গা। আল্লাহর নবী বলেন আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, কারো জন্য কবর হবে জান্নাতের বাগান, আবার কারোর জন্য কবর হবে জাহান্নামের গর্ত, জাহান্নামের গর্ত হয়ে যাবে। সম্মানিত ভাইয়েরা আমার, যেহেতু জানি না আমরা কোন দিন মরণ আসবে, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন দুনিয়ার মানুষ আল্লাহকে ভয় করার মতো ভয় করো, যে ভয় করলে সারা জীবন ভর দুনিয়াতে চলবা, আল্লাহর নাফরমানি তুমি করতে পারবা না। যে ভয় করলে তুমি আল্লাহর আদেশ মানতে পারবা, আল্লাহর নিষেধ মানতে পারবা। আর মুসলমান না হয়ে কিন্তু কবরে আসিও না। আল্লাহ বলেন মুসলমান হয়ে কবরে আসো। ও আমার ভাইয়েরা বাবারা, আমরা জানি না কোন দিন আমাদের মরণ আমাদের কাছে চলে আসবে। অতএব আমরা সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকাটা হলো মুমিনের কাজ। জোরে কোন ঠিক কিনা?
নাকি আমরা জানি কবে মরব? জানি? ইমাম মালিক রহমতুল্লাহি আলাই উনার মনের বড় ইচ্ছা যে আমি ইন্তেকাল করলে মদিনায় আমার কবর হবে, আমি মদিনাতেই থাকবো। মদিনায় যদি আমার কবর হয়, যখন ইসরাফিল হাসরের ময়দান কায়েমের জন্য সিংগায় ফু দিবে, তখন আমি আমার নবীর শহর থেকে নবীর সাথে আমি হাসরে উঠব। এটা ইমাম মালিকের মনের একটা তামান্না। সময়ের শেষ দিকে যখন হজের মৌসুম শুরু হয়েছে, ইমাম মালিক মনে মনে ভাবতেছে, হাই রে, যদি জানতে পারতাম যে আমার মৃত্যুটা কয়দিন পরে হবে, যদি এমন একটা সময় আমি জানতে পারতাম, তাহলে হজের মৌসুম সবাই বাইতুল্লাহ জিয়ারত করতে যা, আমিও আল্লাহর ঘরটা একটু তাওয়াফ করে আসতাম। এটা ইমাম মালিকের মনের তামান্না। আবার চিন্তা করে, যদি আমি মদিনা থেকে বের হয়ে যাই, তাহলে যদি মক্কায় আমার ইন্তেকাল হয়, তাহলে আমাকে মক্কায় দাফন করা হবে, আমি তো নবীর শহর থেকে উঠতে পারলাম না। ইমাম মালিকের মনে একদিকে বাইতুল্লাহ জিয়ারতের তামান্না, অপরদিকে নবীর সাথে হাসরের ময়দানে উঠার মহাব্বত। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি চিন্তা করেন, যদি আমি জানতে পারতাম আমার মরণটা কয়দিন পরে হবে, আমার জন্য ভালো হইতো, আমি আমার আল্লাহর ঘরটা তাওয়াফ করে আসতে পারতাম। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি ইস্তেখারা শুরু করলেন। ইস্তেখারা করে জানতে চেষ্টা করে, এই আমি কয়দিন পরে মরমু একটু জানার যদি সুযোগ থাকতো। ইস্তেখারা শুরু করলেন। ইস্তেখারা করতে করতে হযরত ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি ঘুমের ঘোরে স্বপ্নে দেখে পেয়ারা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহিকে নবীজি আইসা পাঁচ আঙ্গুল দেখাইয়া আবার চলে গেছে। সুবহানাল্লাহ, জোরে কর না সুবহানাল্লাহ। আমরা নবীর স্বপ্নে দেখিনি মাঝে মধ্যে, কিন্তু ইমাম মালিক ইস্তেখারা করলেন, নবীজি আইসা স্বপ্ন যুগে ইমাম মালিককে পাঁচ আঙ্গুল দেখাইলেন, কোনো কিছুই নবী বলেন নাই। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি চিন্তা করে, হাইরে কি দেখলাম, আমার নবী আমারে পাঁচ আঙ্গুল দেখাইছে, তার মানে কি আমি পাঁচ বছর বাঁচবো? তাইলে তো হজ করে আসা যায়, সমস্যা নাই। কিন্তু না, যদি পাঁচ মাস হয় তাইলেও সম্ভব, যদি পাঁচ দিন হয় তাইলে তো সম্ভব না, নাকি পাঁচ ঘন্টা বাঁচবো তাও জানি না, নাকি পাঁচ মিনিট বলল, কি বলল আমার নবী জানতে পারলাম না, কোনো কথাই আমার নবী বললেন না, শুধু ঘুমের ঘোরে আমার স্বপ্ন যুগে পাঁচ আঙ্গুল দেখাইলেন, আবার নবী বিদায় হয়ে গেলেন।